Student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের DSCC 2 পেপারের একটি গুরুত্বপূর্ণ টীকা, যেটা তোমাদের আসার খুবই সম্ভাবনা রয়েছে এবছর পরীক্ষায়, সফিস্ট দর্শন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টীকা নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ করো না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবং এই ভিডিওতে আমি তোমাদের এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, প্রত্যেককে বলবো স্ক্রিনশট নিয়ে নাও। জেবি কারফার্ট প্রাক প্রচলিত পঞ্চম শতাব্দীর দ্বিতীয়ার্ধকে এথেন্সের সর্বশ্রেষ্ঠ যুগ বলে বর্ণনা করেছেন। এই সময়ের গণতান্ত্রিক আদর্শ, সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন, প্রাণবন্ত সংস্কৃতি এথেন্সের সমাজকে প্রাচীন ধ্যান ধারণা ও সংস্কারমুক্ত নতুনের জন্য তৈরি করেছিল। এই বৈপ্লবিক পরিস্থিতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল মানুষের চিন্তার ও বলার স্বাধীনতা, যুক্তিপূর্ণ বাগ্মিতার দ্বারা মানুষকে আকৃষ্ট করার, প্রভাবিত করার প্রবল আকাঙ্ক্ষা। আর এসব কিছু এথেন্সের সাম্রাজ্যবাদী এবং সম্পন্ন সমাজে সাহিত্য, বাগ্মিতা, বিজ্ঞান, দর্শন ও রাষ্ট্র পরিচালনা, জ্ঞানের বিস্তৃত ক্ষেত্রে এক নবতর ও ভিন্নতর শিক্ষার সীমাহীন চাহিদা তৈরি করেছিল। উইলি ডুরান্টের মতে সংস্কারাচ্ছন্ন এবং অসহিষ্ণু এথেন্সের এই চাহিদা পূরণের সামর্থ্য ছিল না। এই চাহিদা পূরণ করেছিলেন একদল ভ্রাম্যমাণ পেশাদার শিক্ষক, যাদের মধ্যে অনেকে নিজেদের বলেছিলেন সফিস্টাই, অর্থাৎ জ্ঞানব্রতী শিক্ষক। এরা এক নগররাষ্ট্র থেকে অন্য নগররাষ্ট্রে ঘুরে আলোচনা সভায় বিশেষ পদ্ধতিতে বক্তৃতা দিতেন। তবে প্রাচুর্য ও জাঁকজমকের কারণে এথেন্সে এদের আকর্ষণ করেছিল সবচেয়ে বেশি। নানা দেশ ঘুরে বেরিয়ে নানা স্বাস্থ্যচর্চা করে এদের মধ্যে গড়ে উঠেছিল নগর রাষ্ট্রের সংকীর্ণ আঞ্চলিকতা মুক্ত একটি বিশ্বজনীন উদার মনোভাব। নানা দেশের বিচিত্র আচার প্রথার সংস্পর্শে আসার পর তারা উপলব্ধি করেছিলেন যে মানুষের তৈরি নানাবিধ আদেশনামা এবং পায়াসিস বা প্রকৃতির অন্তর্নিহিত বৈশিষ্ট্যগুলির মধ্যে এক সুস্পষ্ট পার্থক্য রয়েছে। মানুষের তৈরি নমি বা নানা ধরনের আদেশনামা তৈরি হয় কৃত্রিমভাবে, তা আপেক্ষিক বা পরিবর্তনশীল। কিন্তু ফায়াসিস বা প্রকৃতির শাসন স্বাভাবিক, তা শাশ্বত অমোঘ। প্রকৃতির গড়ে দেওয়া আইন ভাঙলে তা নিছক মানুষের সুনির্দিষ্ট মতামতকে আঘাত করে না, আঘাত করে সত্যকে। তাই মানুষের তৈরি নানা ধ্রুব সত্যকে তারা অস্বীকার করেছিলেন। বহু শতাব্দী সেকেলে অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরোধিতা করে তারা জীবনকে ঐহ্যিক ও মানবমুখী করে তুলতে চেয়েছিলেন। এরা মানুষকেই এদের শিক্ষার কেন্দ্রবিন্দু বলে মনে করতেন। এদের সমস্ত মনোযোগ মানুষের প্রতি ও তার ভাগ্যের প্রতি নিবদ্ধ হয়েছিল। সফিস্টদের নিজেদের মধ্যে মতপার্থক্য থাকলেও তাদের সকলের উদ্দেশ্যই ছিল মানুষকে রাষ্ট্রের দায় দায়িত্ব পালনে উপযুক্ত করে গড়ে তোলা, যাতে তারা স্বাধীনভাবে চিন্তা করতে শেখে এবং মানুষের সঙ্গে সহজেই যোগাযোগ স্থাপন করতে শেখে। এই কারণে সফিস্টদের মানবতাবাদী দার্শনিক বলেও অভিহিত করা হয়। এই মানবিক চিন্তাধারা পেরিক্লিস, ইউরিপিডিস এবং থুকিডিডিসের মতো সমকালীন বহু মানুষকে আকৃষ্ট প্রভাবিত করলেও সমাজের রক্ষণশীলদের ক্ষুব্ধ করেছিল। তারা আশঙ্কা করেছিলেন যে সফিস্টদের এই শিক্ষা তাদের সন্তানদের বিপথে নিয়ে যাবে। পক্ষে সফিস্টরা তাদের ছাত্রদের মূলত রাজনৈতিক শিক্ষা দিতেন, যাতে তারা সমকালীন গণতান্ত্রিক জীবনে বলিষ্ঠ ও সুবক্তা হয়ে উঠতে পারে। তারা যে কোনো বিষয়কে যুক্তি ও পাল্টা যুক্তি প্রয়োগে বিচার বিশ্লেষণ করতে শিখিয়েছিলেন। সফিস্টদের শিক্ষাদান পদ্ধতি ছিল সম্পূর্ণ নতুন ধরনের, যার উদ্দেশ্যই ছিল প্রাচীন অন্ধ কুসংস্কার ভিত্তিক আচার পদ্ধতিকে ত্যাগ করে সুসভ্য ও উদার সংস্কৃতি গড়ে তোলা। জেবি বাড়ির মতে তারা শুধু ধারণার প্রচার করেননি, নতুন ধারণার জন্ম দিয়ে জ্ঞানের জগৎকে সমৃদ্ধ করেছিলেন। তারা ছিলেন জ্ঞানের দীপ্তির প্রচারক। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি আবার তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যারা চ্যানেলে নতুন তারা যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। progoti vidyabhaban অফলাইন ক্লাসের সঙ্গে সঙ্গে অনলাইন ক্লাস চালু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 9732604338 এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।